জেলায় প্রতিটি পূজা মণ্ডপের প্রস্তুতি ও ঐতিহ্য শুধুমাত্র জনকণ্ঠ টিভি নিউজে, শুধুমাত্র জনকণ্ঠ টিভি নিউজে।
এখন এসে পৌঁছেছি সিউড়ির একটি অন্যতম ক্লাব চৌরঙ্গিতে, দত্তপুকুরে চৌরঙ্গী ক্লাবে। আর এবছরে এখানকার থিম বাঙালিয়ানা। আমি গর্বিত বাঙালি, তাই বাঙালির গর্বগাথা ধরেই এখানের মণ্ডপ সজ্জা করা হয়েছে এবং বাংলার যে বিভিন্ন হস্তশিল্প, সেই হস্তশিল্পকে নিয়েই এখানে স্থান দেওয়া হয়েছে গোটা মণ্ডপ জুড়ে। কোথাও পাখা, কোথাও গামছা, বাঙালির চা, কালীঘাট মন্দির, বাঙালির ফুটবল, সবকিছুই যেন এখানে রয়েছে। মোদের গর্ব, মোদের আশা, আমারই বাংলা ভাষা। এই বাংলা ভাষাই যারা বাংলা ভাষাকে বিশ্বের দরবারে তুলে ধরেছিলেন, বাংলা ভাষায় সাহিত্য রচনা করেছেন বিদ্যাসাগর, রামমোহন, রবীন্দ্রনাথ, কাজী নজরুল ইসলাম, মাইকেল মধুসূদন দত্ত, বঙ্কিমচন্দ্র, ঋষি অরবিন্দ থেকে দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র, সুকুমার রায়, শরৎচন্দ্র, প্রফুল্লচন্দ্র রায়, বিজ্ঞানী ক্ষুদিরাম বোস, এরকম হেমন্ত মুখোপাধ্যায়, মান্না দে, যারা বাংলা গান, বাংলা ভাষাকে যারা বিশ্বের দরবারে তুলে ধরেছেন তাদের স্মরণ করা হয়েছে এই থিমের মাধ্যমে। পাশাপাশি যামিনী রায় যে পটচিত্রকে বিশ্বের দরবারে তুলে ধরেছিলেন, সেই পটচিত্রকে এই মণ্ডপে স্থান দেওয়া হয়েছে। আর পাশাপাশি একদম মাঝখানে যে একটা স্মারক তৈরি করা হয়েছে, এ যেন বাংলাকে আঁকড়ে রাখার স্মারক। এখানে বাংলা ভাষা, আর সে বাংলা ভাষাকে আঁকড়ে ধরেছে একজন, এবং সে বাংলা ভাষা গোটা বিশ্বময় ছড়িয়ে পড়ছে, তারই একটা প্রতীক এখানে। পাশাপাশি বাঙালির মিষ্টি, সেই রসগোল্লা ছাড়া বাঙালি ভাবাই যায় না, তো সেই বাঙালির প্রিয় রসগোল্লা সে এখানে স্থান দেওয়া হয়েছে। আর এখানে মণ্ডপের কাছে বাংলা মণ্ডপগুলো যেন সেই আমাদের বাংলার আবেগকে যেন আরো তুলে ধরছে। আমরা গর্বিত বাঙালি এবং বাংলা আমাদের মাতৃভাষা। এবার আমরা চলে এসেছি একেবারে প্রতিমার সামনে। সেই থিমের সঙ্গে মিলিয়েই এখানকার প্রতিমা তৈরি করা হয়েছে। প্রতিমাতেও গ্রাম বাংলার যে আদল, গ্রাম বাংলার যে ছোঁয়া, সেই ছোঁয়া এখানে দেওয়া হয়েছে এই চৌরঙ্গী ক্লাবের প্রতিমার মধ্যে। এতক্ষণ ধরে আমরা আমরা এই চৌরঙ্গী ক্লাবের এবছরের থিম, এই বছরের মণ্ডপ সজ্জা, প্রতিমা সজ্জা তুলে ধরলাম আপনাদের সামনে। ক্যামেরায় মৌপিয়া দাসের সঙ্গে দীপক কুমার দাসের প্রতিবেদন, Janakantha Tv News, সিউড়ি।
আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আমাদের এগিয়ে নিয়ে যেতে সাহায্য করার জন্য।